মাত্র ১০ দিনে ২৫৩টা অর্ডার এসেছে। এই ল্যান্ডিং পেজটা রিলোড দিতে চাই। সো এটা রিলোড হচ্ছে, ডান। সো এখানে ডেটটা জানুয়ারি ২০২৫ সালটা সিলেক্ট করে আমরা যদি ফিল্টার করি এবং দেখেন স্ক্রিনে আজকে জানুয়ারি ১০ তারিখ দেখাচ্ছে এবং ফ্রাইডে ১০ তারিখ। সো টোটাল অর্ডার দেখেন ২৫৩টা এবং অর্ডার কমপ্লিট করা হয়েছে ২১২টা। এবং আপনি যদি অর্ডারের লিস্টগুলো দেখেন, মানে ৫ ঘন্টা আগে একটা অর্ডার কমপ্লিট করা হয়েছে, ৭ ঘন্টা আগে, ৮ ঘন্টা আগে, ২০ ঘন্টা আগে। সো এখানে দেখেন জানুয়ারির ৯ তারিখ, ৮ তারিখ এবং ৭ তারিখ, ৫ তারিখ, ৬ তারিখ অর্ডার কিন্তু আসতেই আছে। সো আমাদেরকে অনেকেই বলেন ল্যান্ডিং পেজ তৈরি করলে আসলে সেল হয় কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল। আমি একদম লাইভ প্রুফ করে দেখালাম মাত্র ১০ দিনে ২৫০টার বেশি অর্ডার সে কিভাবে এনেছে। আরও একটা অ্যাড ক্যাম্পেইন আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে অন্য একটা অ্যাড ক্যাম্পেইন। আমি এটা রিলোড দিতে চাই। লাস্ট ৩০ দিনের যে পারফরমেন্সটা সেটা দেখানো হচ্ছে। সো এখানে দেখেন এটা সেলসের ক্যাম্পেইন। সো এখানে দেখেন টোটাল পারচেস হচ্ছে ৩২৪টা টোটাল পারচেস এবং খরচ করা হয়েছে $49.52। অর্থাৎ এখনও $৫০ খরচ হয়নি, কিন্তু সে ৩২৪টা অর্ডার পেয়েছে। সো এখনও যাদের মনে কনফিউশন যে আমি ল্যান্ডিং পেজ তৈরি করব কি না, সো আমি বলবো আপনি ল্যান্ডিংপেজ তৈরি করেন। ল্যান্ডিংপেজ তৈরি করতে আসলে খুব একটা বেশি টাকা প্রয়োজন হয় না। সো আপনার বিজনেসের জন্য এই ছোট্ট অ্যামাউন্টটা ইনভেস্ট করতে পারেন। সো আপনি যদি ল্যান্ডিংপেজ তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।